উসাইদ ইবনে হুজাইর রাজিয়াল্লাহু তাআলা আনহু কুরআন তিলাওয়াত করতে খুবই পছন্দ করতেন। এক রাতে তিনি ঘোড়াদের আস্তাম্বুলে বাঁধার পর সেখানে বসে কুরআন তিলাওয়াত করছিলেন। অতঃপর তিনি হঠাৎ খেয়াল করলেন ঘোড়া লাফাচ্ছে। তারপর তিনি কোরআন তেলাওয়াত করা বন্ধ করলেন দেখার জন্য ঘোড়ার কি হয়েছে। কিন্তু দেখলেন ঘোড়া এখন আবার আগের মতোই দাঁড়িয়ে আছে শান্তভাবে। তারপর তিনি আবার কোরআন তেলাওয়াত করা শুরু করলেন। দেখলেন ঘোড়া পূর্বের ন্যায় আবার লাফাচ্ছে। পুনরায় তিনি কোরআন তেলাওয়াত করা বন্ধ করলেন, দেখলেন কিচ্ছু না। অতঃপর আবারও কোরআন তেলাওয়াত করা শুরু করলেন, দেখলেন ঘোড়া পূর্বের ন্যায় আবারও লাফাচ্ছে। ঘোড়ার পাশেই শুয়েছিলেন উসাইদ ইবনু হুজাইর রাজিয়াল্লাহু আনহার পুত্র ইয়াহিয়া। তিনি আশঙ্কা করছিলেন ঘোড়া তার পুত্রকে পদপৃষ্ঠ করতে পারে। তিনি বলেন, তাই আমি উঠে ঘোড়ার কাছে গেলাম। হঠাৎ আমার চোখের সামনে শামিয়ানার মতো কিছু দেখতে পেলাম। তার ভেতরে অনেকগুলো প্রদীপের মতো জ্বলজ্বল করা শিখা দেখতে পেলাম, যেগুলো আলোকিত হয়েছিল। তারপর সেগুলো মাথার উপরে উঠে গিয়ে শূন্যে আকাশের সাথে মিশে গেল এবং আমি আর সেগুলোকে দেখতে পেলাম না। উসাইদ ইবনে হুজাইর রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি চিন্তিত হয়ে পড়লাম, ভাবলাম এগুলো কি? তার পরদিন সকালে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গতকাল রাতে আমি কোরআন তিলাওয়াত করছিলাম এবং আমার ঘোড়াটি লাফালাফি শুরু করল। এটা শুনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উসাইদ ইবনু হুজাইর রাজিয়াল্লাহু আনহু, তুমি যদি কোরআন তেলাওয়াত করতে থাকতে। তিনি বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কোরআন তেলাওয়াতই করতে থাকতাম, কিন্তু ঘোড়া পাশেই শুয়েছিল আমার পুত্র ইয়াহিয়া। ঘোড়া তাকে পদপৃষ্ঠ করে দেয়, সেই ভয়ে আমি কোরআন তেলাওয়াত করা বন্ধ করে দেখতে যাই কি হয়েছে। তখন আমি মেঘপুঞ্জের মতো কিছু একটা দেখতে পেলাম, যার ভেতরে আলো ঝলমল করছিল, কিন্তু ওগুলো আকাশের দিকে যেয়ে শূন্যে মিলিয়ে যায়, ফলে আমি আর দেখতে পাইনি। ঘটনা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসব ছিল মালাইকা বা ফেরেশতা। তুমি যদি ভোর পর্যন্ত কোরআন এইভাবেই তেলাওয়াত করতে থাকতে, তাহলে ফেরেশতারা তোমার কোরআন তেলাওয়াত শুনতে থাকত। ভোরে লোকজন যখন চলে আসত, তখনও তারা তোমার কোরআন তেলাওয়াত শুনতে থাকত। ওরা লোকজনের দৃষ্টিগোচর হতো না। অর্থাৎ ভোরবেলার কোরআন তেলাওয়াত মহান রাব্বুল আলামিন ও তার ফেরেশতাদের কাছে এতটাই প্রিয় যে তা শুনতে তারা জমিনে নেমে আসে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে আমাদের নির্দেশ দিয়েছেন, সূর্য ঢলে পড়ার সময় থেকে রাত্রির অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের কোরআন পাঠ। নিশ্চয়ই ফজরের কোরআন পাঠ মুখোমুখি হয়। সূরা বনী ইসরাইল। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রতিদিন নিয়মিত কোরআন অধ্যয়ন, তেলাওয়াত, অনুশীলন এবং যথাযথ মূল্যায়ন করার তৌফিক দান করুন। কুরআনের সমাজ বিনির্মাণে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।